নূর আলম সিদ্দিকী রাজু ভাইয়ের মার্কা মোটর সাইকেল মার্কা।
মোটর সাইকেল মার্কা। নূর আলম সিদ্দিকী রাজু ভাইয়ের সালাম নিন, মোটর সাইকেল মার্কায় ভোট দিন। নাহিদ মেম্বার ভাইয়ের সালাম নিন, মোটর সাইকেলে ভোট দিন। সোহেল ভাইয়ের সালাম নিন, মোটর সাইকেলে ভোট দিন। এবার চেয়ারম্যান পদে জিতবে গো রাজু ভাইয়া, এবার মোটর সাইকেলে জিতবে গো রাজু ভাইয়া। এবার চেয়ারম্যান পদে জিতবে গো রাজু ভাইয়া, এবার মোটরসাইকেলে জিতবে গো রাজু ভাইয়া। জনগণের দোয়া নিয়া, এলাকাবাসীর সমর্থন নিয়া জিতবে এবার রাজু ভাই, যার তুলনা নাই। এবার চেয়ারম্যান পদে জিতবে গো রাজু ভাইয়া, এবার মোটরসাইকেলে জিতবে গো রাজু ভাইয়া। জনগণের দোয়া নিয়া, এলাকাবাসীর সমর্থন নিয়া জিতবে এবার রাজু ভাই, যার তুলনা নাই। এবার মোটরসাইকেলে জিতবে গো রাজু ভাইয়া, এবার বিপুল ভোটে জিতবে গো রাজু ভাইয়া। জনাব নূর আলম সিদ্দিকী রাজু ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ এই সদর উপজেলার সর্বস্তরের মানুষের ভালোবাসা, আর এই ভালোবাসাকে পুঁজি করে
আমি ভাইস চেয়ারম্যান পদ থেকে সরে এসে চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। আমার মার্কা মোটর সাইকেল। আগামী উনত্রিশে মে আপনারা সকলেই আমাকে মোটর সাইকেল মার্কায় ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করে আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থেকে এই সদর উপজেলার উন্নয়নমূলক কাজগুলি করার সুযোগ দিবেন।
গরিব দুঃখীর সেবা করে প্রিয় রাজু ভাই, চেয়ারম্যান পদে সবাই এবার রাজু ভাইকে চাই। গরিব দুঃখীর সেবা করে প্রিয় রাজু ভাই, চেয়ারম্যান পদে সবাই এবার রাজু ভাইকে চাই। জনগণের দোয়া নিয়া সদর উপজেলার চেয়ারম্যান পদে জিতবে এবার রাজু ভাই, যার তুলনা নাই। এবার বিপুল ভোটে জিতবে গো প্রিয় রাজু ভাই, এবার মোটরসাইকেলে জিতবে গো প্রিয় রাজু ভাই। নূর আলম সিদ্দিকী রাজু ভাইয়ের সালাম নিন, মোটর সাইকেল মার্কায় ভোট দিন। নাহিদ মেম্বার ভাইয়ের সালাম নিন, মোটর সাইকেলে ভোট দিন। সোহেল ভাইয়ের সালাম নিন, মোটর সাইকেলে ভোট দিন। যোগ্য প্রার্থী রাজু ভাই, যার তুলনা নাই, চেয়ারম্যান পদে তাকে এবার সব জনগণ চাই।
সন্ত্রাসীদের দিন ফুরাবে রাজু ভাইকে দিয়া, ইফটিজিং মুক্ত সমাজ গড়ব রাজু ভাইকে নিয়া। তাই ভোট দিবেন মোটরসাইকেলে, ভোট দিবেন মোটরসাইকেলে, চেয়ারম্যান প্রার্থী রাজু ভাই যার তুলনা নাই, এবার চেয়ারম্যান পদে জিতবে গো রাজু ভাইয়া। আল্লাহ তুমি মেহেরবান, রাজু ভাইয়ের মোটরসাইকেল মার্কার রেখমান সদর উপজেলার সকল ভোটারের কাছে দিয়ে গেলাম। নূর আলম সিদ্দিকী রাজু ভাইয়ের নির্বাচনী সালাম।
অডিও পরিবেশনায় চার নং ওয়ার্ড মেম্বার নাহিদ ভাই ও সোহেল ভাই।
গরিব দুঃখীর সেবা করে প্রিয় রাজু ভাই, চেয়ারম্যান পদে সবাই এবার রাজু ভাইকে চাই। গরিব দুঃখীর সেবা করে প্রিয় রাজু ভাই, চেয়ারম্যান পদে সবাই এবার রাজু ভাইকে চাই। জনগণের দোয়া নিয়া সদর উপজেলার চেয়ারম্যান পদে জিতবে এবার রাজু ভাই, যার তুলনা নাই, এবার বিপুল ভোটে জিতবে গো প্রিয় রাজু ভাই, এবার মোটরসাইকেলে জিতবে গো প্রিয় রাজু ভাই।
উন্নয়নে যাকে পাই সেই আমাদের নূর আলম সিদ্দিকী রাজু ভাই। তাই তো সবার কাছে মোটর সাইকেল মার্কায় ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, মোটর সাইকেল মার্কায় ভোট চাই। পাড়ায় মহল্লায় বলে যাই, রাজু ভাইয়ের মোটর সাইকেল মার্কায় ভোট চাই। আমাদের দাবি একটাই, রাজু ভাইয়ের মোটর সাইকেল মার্কায় ভোট চাই, আর কোনো দাবি নাই। সদর উপজেলার চেয়ারম্যান হিসেবে নূর আলম সিদ্দিকী রাজু ভাইকেই দেখতে চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সকলের দোয়া নিয়ে আসছে উনত্রিশে মে নোয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে নূর আলম সিদ্দিকী রাজু ভাইয়ের মোটর সাইকেল মার্কা আপনাদের বিপুল ভোটে জিতেই যাবে ইনশাআল্লাহ। রাজু ভাইয়ের নির্বাচনী মার্কা মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা। অডিও উপস্থাপনায় আপনাদের এই বিনোদন বন্ধু বিজ্ঞাপন কণ্ঠশিল্পী আমি S M Kamal Khan, Savar, Dhaka. Mobile number zero one seven five seven nine eight double two nine eight. Audio পরিবেশনায় চার নং ওয়ার্ড মেম্বার নাহিদ ভাই ও সোহেল ভাই।
এবার চেয়ারম্যান পদে জিতবে গো রাজু ভাইয়া।